আগামীকাল রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আজ বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোটকর্মীরা রওনা হয়। ডুকলি ব্লকের অন্তর্গত একাত্তরটি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট চার থেকে পাঁচজন করে রাজ্য পুলিশ ও সিআরপিএফ থাকবে। চারশো চল্লিশ জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে এই একাত্তরটি ভোট কেন্দ্রের জন্য। ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের আহ্বান রাখেন অফিসার সুশান্ত দত্ত।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বো। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের total seventy one polling station আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বারোটা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা একটার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।
সিকিউরিটি পার্সোনাল কি থাকবে?
হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে চারজন, কোনোটাতে যেখানে পাঁচজন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন ভোটকর্মী আপনার এলাকায় মানে ইয়ে সেন্টারগুলোতে?
আমাদের total seventy one polling station আছে। সেভেন্টি ওয়ান পোলিং স্টেশনে প্রায় চারশো চৌরাশি জনের মতো পোলিং পার্সোনেল আছে।
এমনি সিকিউরিটি মানে কি কি থাকছে?
সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মনে হয়?
ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল, আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে, শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত। এখন ভোটারদের সহযোগিতা কামনা করি।